একটা দিন গেছে, পুলিশ আইয়ে রে। এই কথা শুনলে আপনার হুজুর কয়েকজন দৌড় দিয়ে লাইছে। তো এটা অন্য হুজুরের কথা কইলাম কি আমি তো আমার মাহফিল ছিল উত্তরবঙ্গ, পরের দিন মাহফিল হলো কক্সবাজার। আমি উত্তরবঙ্গ থেকে কক্সবাজার যাবো কেমনে? বিমানে আসলাম ঢাকা, ঢাকা থেকে বিমানে। আমি যখন কক্সবাজার ল্যান্ড করেছি, ওখানকার যারা লোকজন আমার মাইক্রো দিয়ে নিতে আসছে। তা আমি বললাম, ভাই এই আপনারা যেহেতু আমার আগে আগে নিয়ে নিছেন, তো এখন যেহেতু অনেকে তো কক্সবাজার ঘুরতে আসে, আমি যেহেতু মাহফিলের উসিলায় কক্সবাজার আসছি, যেহেতু মাহফিল রাত্রে চলে আসছি বিকালবেলা, এখন যদি একটু সমুদ্র সৈকতে ঘোরাঘুরি করি কোনো সমস্যা আছে? কয় না, কি সমস্যা, আপনি ঘুরবেন। আমি কই হাদিয়াটা দিয়ে কি কমাই নেবেন না ঠিকই রাখবেন? কয় না, সেটাই তো হাদিয়া তো যেটা কথা হয়েছে, এটা মিটিংয়ের সিদ্ধান্ত হয়ে গেছে। আমি কই তাহলে ঠিক আছে। তা আমি ঘুরতে গেছি। আমি যখন হাঁটতেছি সমুদ্র সৈকতে, দেখি দূর থেকে একটা পুলিশ আমার দিকে দিছে দৌড়। আমার লগের বেড়াকে হুজুর দৌড় দিয়ালাম। আমি কই ভাই এতরা পাঞ্জাবি গাও দিয়া দৌড় দিয়া ফেস খাইয়া ফুটে যাবো গা, ধরলে দৌড়া লাগবে, দৌড়ে দৌড়ে কারবার নাই। সেইবার আমার আইয়াসের আঞ্জা দিয়া ধরছে, ধৈরা সের এমনি সিফা দিয়া আমার একটা সিফা দিছি। আমার বর্ষায় যখন আমি এনা টের পাই কি যাইতে আছে। আমি যে গেলাম, ভাই এটা কি? কয় মহব্বত। আমি কই মহব্বত কয়বার করবে? কয় তিনবার। আমি কই একবারে গাড়া হইয়া গেছে গা, আর লাগবো না, একবারে সারব। পরে দেখলাম যে আবার চোখের পানিও মুছতে আছে। আমি কইলাম যে আপনি কান্দেন কেন? কান্দি না হুজুর, আনন্দে, এই আনন্দের কারণে চোখে পানি চলে আসছে। তাই বললাম যে বাড়ি কোথায়? কয় কুমিল্লা। আমি কই দৌড়ের নমুনা দেখিয়ে বুঝছি আপনার বাড়ি যে কুমিল্লা, কুমিল্লার তারা ছাড়া এত জোরে দৌড় দিতে পারে না। সেই বেড়ারে আমি জিগাইলাম, ভাই আপনি যে এত সুন্দর করে দৌড় দিয়ে এসে ধরলেন, হুজুর এটা মহব্বত। এইরকম যেমন আছে, আবার পুলিশগুলো মামলা দিয়ে মানুষকে হয়রানি করেছে, এমন হয়েছে নাকি হয় নাই? সেইটাও তো একটা পুলিশে ছিল যে আমার রংপুরে আমার আবু সাইদ যখন সিনা টান টান করে দাঁড়িয়েছে, সে যখন দাঁড়িয়েছিল পুলিশের সামনে, পুলিশ তার উপরে ফায়ার করেছে, একবার না দুইবার না তিনবার আমার আবু সাইদ সিনা টান টান করে দাঁড়িয়েছিল। ওই কোলাঙ্গারটা একটা পুলিশ ছিল, ঠিক কিনা বলো? যে আমার আবু সাইদকে রক্তাক্ত করে দিয়েছে, সেও ছিল একটা পুলিশ। আর আমার যেটা কক্সবাজার জড়াইয়া ধরছে সেও পুলিশ, ঠিক কিনা বলেন? আপনি তো মনে করছেন কয়েক মিনিট কথা কইয়া বোধহয় আমি ছাড়তে আছি, সাংঘাতিক দেরি হইব।
এমন আছে ফজরের আজানও দিতে পারে। আপনি বসেন না, বসেন। আপনি কি একটু পরে আবার দাঁড়াই যাবেন? আমার এরকম হুজুর মনে করছেন আপনি? আপনি যেমনি বইছেন এমনি বইয়া থাকবেন, দেখি কতক্ষণ এমনি বইয়া থাকতেন পারেন দেখি। লেড়া বেড়া বল, বসেন, দাঁড়াই থাকা যাবে না তো ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, ফাইন। লোকজন জায়গা হচ্ছে না, না যাদের সামনে একটু ফাঁকা জায়গা আছে, যারা হুতনের জায়গা লইয়া বইয়া রইছেন তারা আগাইলাম। আমি বলতেছি, আমাকে বলতে দেন। এই বাচ্চাটার একটু থামাই, এই বাচ্চাটা কার? আপনার? তার একটু সামলাই রাখেন। না ফলাফল তো দুষ্টামি করবোই, কিন্তু ওই দুষ্টামি করতে দিয়েন না আর কি। হ্যাঁ হ্যাঁ মার্শাল্লাহ, ঠিক আছে। এই সাইডটা একটু সমস্যাই না, একটু তাড়াতাড়ি করতে হবে তো ভাই, একটু দ্রুত করেন, বসাই দেন, ভিতরে ফাঁকে ফাঁকে ঢুকাই দেন। জি, আমরা এদিক সেদিক তাকাবো না, কেউ কথা বলবো না। মঞ্চে যারা আছেন সবাই সুবহানাল্লাহ কইব যেই আওয়াজে, মঞ্চের তারা কইবেন এর ডাবল আওয়াজে। কারণ মঞ্চের তারা যেহেতু উপরে বসছেন, আর বইবেন নি উফরে। আমি ওয়াজ করি আমারটা ঠিক আছে, আপনারা কোন বুঝে বইছেন হয়তো জোরে আওয়াজ করবেন ইনশাআল্লাহ। নিচের তারা করবে যদি অর্ধেক, তারা করবে ফুল, তারা যদি করে ওয়ান, তারা করবে ডাবল ইনশাআল্লাহ। সবাই কনা আমিন। করছে করছে মাশাআল্লাহ। আপনি তো বইতে বইতে ফজরের আজান দিব, তো আপনি যা একটা কারবার শুরু করছেন। এবার আরে দেখিয়ে তো এই কথাটা মনে পড়ছে, কইলে তা বাস উঠটা দেখে পুরাটা বাস খালি, তো একটা সিটে গিয়ে বইয়া সেটা লাড়া দেয় না, লড়ে। এটা তো উঠতে গিয়ে আরেকটা সিফা, একটা লড়ে একটা সিফা, পুরাটা বাস চেক করতে করতে হগলে বইয়া সরছে, এবারে খেরুইয়াটা হয়ে গেছে। এবার আর কারবার হয়েছে এরকম। মোবাইল খুলছেন কিতে? আপনি এতক্ষণ শুনছেন না কি তা কারবার গেছে? মোবাইল ফকার হলন, মোবাইল হ্যাঁ কিতা করছে? এই থাক, এখান দিয়ে একদিন আপনার একটু উঠতে আছে, আপনার তো খুশি। Okay fine. এই লোকগুলার কি হয়েছে? সবার জায়গা হয়েছে, এই 4-5 জনের জায়গা হয়েছে না বাংলাদেশে এরকমই হয়। হ্যাঁ, এই দেশটার মধ্যে হগলে জায়গা হয়েছে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, আর আমলা কামলা বদুল্লা র্যাব গোয়েন্দা তাদের জায়গা হয় নাই, ঠিক কিনা বলো? তারে বোয়ান, তারে বোয়ান।
সবাই পড়েন আমিন। পেছন দিক দিয়ে কিছু বিছানা দিয়ে দেন, হোগলা দিয়ে দেন, অথবা চাদর টাদর থাকলে বিছাই দেন, যে কোনো জিনিস কাপড় চোপড় থাকলে বিছাই দেন, পরে ধুয়ে নেবেন। সবাই আমরা মনোযোগের সাথে শুরু করতে চাই ইনশাআল্লাহ। মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ মনোযোগের সাথে। একটা আওয়াজ যেন আমার কানে না আসে। খুব মনোযোগের সাথে, গভীর মনোযোগ, পিনপতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। জোরে, আরো জোরে। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে বড় আদর করে মানুষ বানিয়েছেন। আপনি আপনার সম্পর্কে কোনো ধারণা নাই, আপনি জানেন না আপনি কে। এই জন্য ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত একটা খুব এই বই আছে এহিয়াউল উলুমুদ্দিন, এই যে বিখ্যাত যেটা গ্রন্থ, এটা বাংলায় প্রকাশিত হয়েছে, তার নাম হচ্ছে সৌভাগ্যের পরশমণি। সুন্দর একটা কাতাব। এই কাতাবটার ভিতরে তিনি বলেছেন, ও মানুষ, তুমি তোমার নিজেকে তিনটা প্রশ্ন করো। কয়টা? কয়টা? সবাই আপনি একটু ঘুরে বসেন আমার দিকে, এই ঘুরে পুরো ঘোরা ইউটার্ন লইয়া নেন। হ্যাঁ, ওয়াজ হেন সাইয়া রইছে, হ্যাঁ আপনি ঘোরা বুঝেন না, হ্যাঁ আরো ঘুরে ওনার চেয়ারটা একটু কোন ইচ্ছা করে দাও, এই কোনাকুনি করো, কোনাকুনি কোনাকুনি, এই এই সাহেব হইছে না, সাংঘাতিক সাহেব হইছে। হ্যাঁ, ওনারটাও ঘুরে দাও, একটু কোন ইচ্ছা করে দাও। এই মাশাআল্লাহ, ভালো হয়েছে না? হ্যাঁ, আমিন কন, জোরে কন, আরো জোরে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলেন, তোমাকে তুমি তিনটা প্রশ্ন করো। কয়টা? এক নাম্বার, তুমি জিজ্ঞেস করো আমি কে। আপনাকে আপনি জিজ্ঞেস করতে বলতেছেন ইমাম গাজালি, আপনি আপনাকে জিজ্ঞেস করেন আমি কে। আপনি তো নিজে বুঝেন নাই আপনি কে। আপনি মনে করছেন আপনি দুনিয়াতে আসছিলেন, ছোট থেকে আস্তে আস্তে বড় হবেন, তারপরে মাফে টিকলে আর্মিতে না হলে পুলিশে চাকরি হয়ে যাব, বিদেশে যাওয়ার টেহা থাকলে বিদেশ যাইবেন, টাকা পয়সা কামাই করবেন। মাইকটা মাঝে মাঝে বাড়াও কেন, আর একটু কমাই দাও, বাড়াইও না মাইক, বাড়াইলে ভালো হয় না, স্মুথ করে দাও আওয়াজটাকে, মানুষ যেন শুনে মজা পায়। তো আপনি মনে করছেন কি কামাই রোজগার করবেন, একদিন বিয়ে করবেন, বাচ্চা কাচ্চা হবে, তারপরে নায়নাতকুর হবে, ছেলে মেয়েকে বিয়ে করাবেন, আবার একদিন মরে যাবেন, এটাই বোধহয় জীবন না। এটার নাম জীবন না, এটা একটা পশুর জীবন হইতে পারে, কিন্তু একটা মানুষের জীবন এটা না, ঠিক কিনা কন?
আপনাকে অনেক একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তৈরি করেছে। আপনি তো ছিলেন না দুনিয়ায়, দুনিয়ায় ছিল জিন আর ফেরেশতা। জিনেরা মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ। ভাই এরকম করেন না, এরকম করেন না, শুধু আমার দিকে চাইয়া থাকেন, লড়াচড়া আপাতত বন্ধ রাখেন। ঘন্টা দুই এক সবাই একটু আমাকে সুযোগ করে দেন, আল্লাহ যেন কবুল করে সবাই কোনা আমি। তো যেই কথাটুকুন বলতেছিলাম, আপনি দুনিয়াতে ছিলেন না, দুনিয়াতে ছিল জিন আর ফেরেশতা। তো জিনেরা মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ যা মন চায় তা করছে। আল্লাহ খুব রাগ করছেন। আল্লাহ রাগ করে আল্লাহর একদল পুলিশ আছে। আল্লাহর পুলিশের নাম কি? ও মাশাআল্লাহ, অনেক সচেতন শ্রোতা দেখি। আল্লাহর পুলিশের নাম হলো ফেরেশতা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ফেরেশতা পাঠাইলেন, জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। আল্লাহর পুলিশ আর বাংলাদেশের পুলিশ এক পুলিশ না। বাংলাদেশের পুলিশ আবার মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করি, সহযোগিতা করি, পরামর্শও দিচ্ছি কিভাবে দাঁড়াতে হয়। গত কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার বিজয়নগর, আখাউড়া না, বিজয়নগর থানার মুকুন্দপুরে আমার মাহফিল ছিল। তখন ওইখানকার যিনি ওসি বিজয়নগর, উনি দৌড়ে আসছেন আমাকে দেখার জন্য, কথা বলার জন্য। আমি ওনাকে চেয়ার মঞ্চে উঠালাম, চেয়ারে বসালাম। ওনারে দেখে আমার আনন্দ বোধ করছি, জনগণ খুব প্রিয় মানুষ মনে করছে। বন্ধুগণ, এমন একটা দিন গেছে, পুলিশ আইয়ে রে। এই কথা শুনলে আপনার হুজুর কয়েকজন দৌড় দিয়ে লাইছে। তো এটা অন্য হুজুরের কথা কইলাম কি আমি তো আমার মাহফিল ছিল উত্তরবঙ্গ, পরের দিন মাহফিল হলো কক্সবাজার। তা আমি উত্তরবঙ্গ থেকে কক্সবাজার যাবো কেমনে? বিমানে আসলাম ঢাকা, ঢাকা থেকে বিমানে। আমি যখন কক্সবাজার ল্যান্ড করেছি, ওখানকার যারা লোকজন আমার মাইক্রো দিয়ে নিতে আসছে। তা আমি বললাম, ভাই এই আপনারা যেহেতু আমার আগে আগে নিয়ে নিছেন, তো এখন যেহেতু অনেকে তো কক্সবাজার ঘুরতে আসে, আমি যেহেতু মাহফিলের উসিলায় কক্সবাজার আসছি, যেহেতু মাহফিল রাত্রে চলে আসছি বিকালবেলা, এখন যদি একটু সমুদ্র সৈকতে ঘোরাঘুরি করি কোনো সমস্যা আছে? কয় না, কি সমস্যা, আপনি ঘুরবেন। আমি কই হাদিয়াটা দিয়ে কি কমাই লইবেন না ঠিকই রাখবেন? কয় না, হেঁটে হাদিয়া তো যেটা কথা হয়েছে, এটা মিটিংয়ের সিদ্ধান্ত হয়ে গেছে। আমি কই তাহলে ঠিক আছে। তা আমি ঘুরতে গেছি। আমি যখন হাঁটতেছি সমুদ্র সৈকতে, দেখি দূর থেকে একটা পুলিশ আমার দিকে দিছে দৌড়। আমার লগের বেড়াকে হুজুর দৌড় দিয়ালাম। আমি কই ভাই এতরা পাঞ্জাবি গাও দিয়া দৌড় দিয়ে ফেস খাইয়া ফুটে যাবো গা, ধরলে দৌড়া লাগবে, দৌড়ে দৌড়ে কারবার নাই। সেইবার আমার আইয়া সে আঞ্জা দিয়া ধরছে, ধৈরা সে এমনি সিফা দিয়া আমার একটা সিফা দিছি।
আমাবস্যায় যখন আমি এনা টের পাই কি যাইতে আছে। আমি যে গেলাম, ভাই এটা কি? কয় মহব্বত। আমি কই মহব্বত কয়বার করবে? কয় তিনবার। আমি কই একবারে গাড়া হইয়া গেছে গা, আর লাগতো না, একবারে এসা। পরে দেখলাম যে আবার চোখের পানিও মুছতে আছে। আমি কইলাম যে আপনি কান্দেন কেন? কান্দি না হুজুর, আনন্দে, এই আনন্দের কারণে চোখে পানি চলে আসছে। তাই বললাম যে বাড়ি কোথায়? কয় কুমিল্লা। আমি কই দৌড়ের নমুনা দেখিয়ে বুঝছি আপনার বাড়ি যে কুমিল্লা, কুমিল্লার তারা ছাড়া এত জোরে দৌড় দিতে পারে না। সেই বেড়ারে আমি জিগাইলাম, ভাই আপনি যে এত সুন্দর করে দৌড় দিয়ে এসে ধরলেন, হুজুর এটা মহব্বত। এইরকম যেমন আছে, আবার পুলিশগুলো মামলা দিয়ে মানুষকে হয়রানি করেছে, এমন হয়েছে নাকি হয় নাই? সেইটাও তো একটা পুলিশে ছিল যে আমার রংপুরে আমার আবু সাইদ যখন সিনা টান টান করে দাঁড়িয়েছে, সে যখন দাঁড়িয়েছিল পুলিশের সামনে, পুলিশ তার উপরে ফায়ার করেছে, একবার না দুইবার না তিনবার আমার আবু সাইদ সিনা টান টান করে দাঁড়িয়েছিল। ওই কোলাঙ্গারটা একটা পুলিশ ছিল, ঠিক কিনা বলো? যে আমার আবু সাইদকে রক্তাক্ত করে দিয়েছে, সেও ছিল একটা পুলিশ। আর আমার যেটা কক্সবাজার জড়াইয়া ধরছে সেও পুলিশ, ঠিক কিনা বলেন? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, ও দাউদকান্দির মানুষ, 33 বছর মোস্তাক ফয়েজী মাহফিল করে, কোনো একটা মাহফিলে কোনো না কোনোভাবে দাউদকান্দির কথা আমার চলেই আসে। এ মানুষগুলোর সাথে আমার বড় মহব্বত, বড় সম্পর্ক। মুসলমান, তোমরা যারা বসেছ মন দিয়ে শোনো, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে তাকাই থাকো, গভীর মনোযোগ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই পুলিশকে ডাকলেন, ওরা ছিল ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা পুলিশকে পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা, ঠিক কিনা? বাংলাদেশে একটা সংসদ আছে, আছে নাকি নাই? আমেরিকাতে আছে হোয়াইট হাউস, ভারতে আছে লোকসভা, ব্রিটেনে আছে পার্লামেন্ট, মধ্যপ্রাচ্যে আছে আপনার মজলিসে শুরা, এরকম জার্মানিতে আছে সিনেট মেম্বার, এরকম এক এক দেশে, চীনেতে আছে পলিট ব্যুরো মেম্বার, ওই নানান দেশে নানানভাবে রাষ্ট্র পরিচালনা করার জন্যে এক একটা গ্রুপ থাকে। বাংলাদেশে হলো সংসদ, আর এই সংসদের যারা সদস্য ওরা হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট, যাদেরকে এমপি বলা হয়, সংসদ সদস্য বলা হয়। আবার বলেন তো, আল্লাহর যে সংসদ, স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, আর মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর সংসদরার দাম কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি? আল্লাহর সংসদের ভিতরে আল্লাহ এবং ফেরেশতা। আর বাংলাদেশের যে সংসদ যেটা গেল আর কি, কইলে তোমরা, এটার ভিতরে সুদখোর আছে নাকি নাই? কথা কইতেন না। সুদখোর আসেনি? ঘুষখোর, মদখোর, কেসিনো চালায়, গান গায়, সংসদ একটা তামাশার বাজার বসাইছে, ঠিক কিনা কয়? মুসলমান, আল্লাহ যখন ডাকলেন, ফেরেশতারা যখন জানতে চাইলেন, মাওলা ও রব্বে কারিম, কেন আপনি আমাদেরকে ডেকেছেন, কি উদ্দেশ্য আপনি আমাকে ডেকেছেন? ফেরেশতারা জানতে চাইলেন। আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে দাউদকান্দির মানুষ 24শে ডিসেম্বর 2024, তোমরা যেন আলোচনাটা জানতে পারো, এই জন্য আল্লাহ কোরআনুল কারিমে আলোচনার আলোচ্য বিষয়টুকুন কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি কিন্তু আমার নজরে পড়ে গেছেন, সাদা দাড়ি, সুবহানাল্লাহ কন না কা কারবার কি? এই বয়সে এটা করেন, সুইটটা থাকতে কি তা করছেন কি ভাবনা? সুবহানাল্লাহ কয়ে লইয়া পড়বেন, অহনো তো কয় না। সবাই বলেন মারহাবা। যখন আমি যেটা বলি আসতে না জোরে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার, সবাই কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, ফেরেশতারা জানতে চাইলেন, মাওলা ও রব্বে করিম, আজকের মিটিং এর এজেন্ডা কি, আলোচনার আলোচ্য বিষয় কি জানিয়ে দাও। ১৫০০ বছর আগে আল্লাহ কোরআনে কোট করে দিলেন। আমরা অনেকেই জানি, অনেকেই পারি, চলো সবাই মিলে পড়ি, সবাই পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা কয়, বানাবেন না, এর আগে আপনি একবার জিন বানাইছিলেন, ওরা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো। আপনি মানুষ বানাবেন, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে। মানুষ বানাবেন, মানুষ মানুষের উপরে জুলুম করবে, দোকান বাকি খাইয়া ঘোরাবে, টাকা হাওলাত নিতে পারলে দিতে চাইবে না, বুড়ের বাক্স লইয়া উঠটা দিব দৌড়। ঠিক? আরে না, ঠিক? আমাদের কি কয়? ঠিক? আরে ও হনার দৌড়ে দৌড়ে চান্দি না। আমি 3-4 বছর আগে মাহফিল করতাম গিয়া কইলাম যে বুটের বাক্স লইয়া উঠটা দিব দৌড়। এই কথা কইছি, পরে সবাই কইতে আছে যে হুজুর ফাওয়াজ করেন না, এইটা ওয়াজ অহনার নাই। আমি আও আছে, তাও নাই। শেষ পর্যন্ত কয়েকজন রেজে গেলাম, ভাই আপনারা কোনছেন আমি যে কইলাম বুটের বাক্স লইয়া উঠটা দিব দৌড়, তারা দি কয় নাই। এবার কয়েকজনে দাঁড়াইয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে দৌড় নাই। হ্যাঁ তারা বসাও, হ্যাঁ তাহলে বসাও, না হ্যাঁ না, যেহেতু উঠে গেছে এখন আনেন, এদিকে আসো, হ্যাঁ উঠো, এদিকে আসো, আসো এদিকে আসো। তা মনে করছো অন্য হুজুর। না সিফা দিয়া বইয়া থাও, দোকানটা খুললে আসছি না, কয় বাহি দেন। ওয়াজ যখন শুরু হয়েছে না তে উঠে। এখন শুনেন, এখন যে উঠবে তার কোনো বিচার হবে না, যাদের কাছ থেকে উঠবে বিচার হবে তাদের। আপনারা থেকে উঠে কেমনে? টান দিয়া দাফনা তুফনা আলগা করে নেবেন, আল্লাহ যা করে নিচের ফেলে হতাই নেবেন ঘুরেন দিয়ে। আমিন বলো, জোরে বলো, আর জোরে। মুসলমান আসলে বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই, ভোটে দোনাই, ঠিক কিনা? ভোটের নামে ভোট ভোট খেলা, ওই যে ছোট থাকতে যে জামাই বউ খেলন সেইরকম আর কি। নাউজুবিল্লাহ করতেন না? জোরে বলেন নাউজ।